ব্যারিস্টার ফুয়াদ এতে গেছে বরিশালের মীরগঞ্জ সেতু উদ্বোধন করবে এল্লাই বলি। তো হিয়ানে স্থানীয় জনগণে এবং কি বিএনপির নেতা কর্মীগুলো আছিল এককারে ধরি এসেছিল সাউবা মাউবা সিঁড়ে এলাই বেল্লাই বলি। তো যখন সিটটা হারানো তখন আবার বুয়া বুয়া কই তারপর যাও স্লোগান দিতেছে ফুয়াদের চামড়া তুলে নিব আমরা। মানে এগুলোর মতন মানে ছদ্মবেশি মানে বাটফার এগুলোর এই করুণীয় অবস্থায় হইব। কারণ এগুলো একবার কইছে না আওয়ামী লীগের কাপড় কেনার টাকা পাওয়া যাইব না, কবর দেওয়ার মাটি পাওয়া যাইব না, জানাজা ফোটা পারলে হুজুর পাওয়া যাইব না। এখন আমার দুঃখের বিষয় হচ্ছে এটা দেখ, এতের মতো একজন বড় পলিটিশিয়ান বা রাজনীতিবিদ যদি এরকম অবস্থা হয় তাহলে কেমনে হইব? মানে লজ্জাজনক এটা। হাতের দেখে না সুর মতো একটু হয়েছে আয় হায় ফুয়াদ শেষ, কিন্তু এতে যে কথা বল কম মা গো মা এনে এনে করি মানে এগুলোর মতো রাজাকার যেগুলো আছে না এগুলো এই অবস্থা হইব। কোনো জায়গাতে গেলে শান্তি হইতো না। আজ পর্যন্ত তো দেখছো তো মানে জিয়ে না যায় সেগুলো হিউরে দৌড়ানি খাইতেছে, গারানি খাইতেছে। আল্লাহ জানে এগুলোর ভবিষ্যতে কি লেখা আছে কপালে। আর না হাতে ছাদের উপরে মাল কোয়ালি কিন্তু স্পষ্টভাবে লেখা আছে, খালি হাতের কোয়ালে আছে মায়ের আর মায়ের।